ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে دیدار একতিবার তোমাকে খোদার কসম কলিজা কোন দিয়ে তখন দোয়াব তোমার কদম ওয়ায়স করুণি দেখেনি ভঙে इश्कে সকল দাদ তুমি mor safayat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat quran te ek shoyek al quran e nobir nam duti kom allar nam 99 giye tam kushum bir günde kodim er pabe na kono shagat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন দেখ একশো এক অলকুরনে নবির নব দুটি কম্লার নব নির গিয়ে কুসুম বিগিন দেখো ডিম এর পাবে না কোনো সাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি তোমাকে খোদার কসম কলি কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়েস করুন দেখেনি ভাঙে ইস্কে সকল দাগাত তুমি মোর mor safayat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat quran dek 101 al qurane nobir nam duti kom allar nam 99 giye tam kushum bir dek odim er pabe na kono shagat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়েস কুরুনি তাকেনি ভাঙে ইশকে সকল দাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম দুটি কম আল্লাহর নাম

তোমাকে কোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম হয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাগাত। তুমি মোর তুমি মোর সাফায়াত কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম দুটি আল্লাহর নাম নিরতাম কুসুম বিঘিন দেখিম এর পাবে না কোন স্বাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি তোমাকে খোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়েস করুনি দেখেনি ভাঙে ইস্কে সকল দাগাত তুমি মোর সাফায়াত তুমি mor safayat tumi mor safayat tumi mor safayat quran dek <Sessizlik> ek shoyab al quran e nobir nam duti kom allar nam 99 giye tam kushum bigin dekodim er pabe na kono shagat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat tumi mor safayat সাফায়াত পেলে দিদার একটি তোমাকে খোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত তুমি মোর তুমি মোর সাফায়াত কোরআন দেখ একশো এক আল কুরআনে নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই i কুসুম দিগিന്ത কোডিল এর পাবে না কো তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার তোমাকে কোদার কসম কলিজা যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়ায়স কুরুনী দেখেনি ভাঙে इश्कে সকল দাগাত তুমি মোর মোর সাফয়াত তুমি মোর সাফয়াত কোরআন দেখ এক আল কুরানে নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে

ওর সাফায়াত তুমি মরসাফায়াত তুমি মরসাফায়াত তুমি মরসাফায়াত কোরআন দেখ 101 আলকুরানে নবীর নাম 2টি কম আল্লাহর নাম 99 গিয়েtam কুসুম বিগিন দেখিম এর পাবে না কোনো স্বাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার তোমাকে কোদার কসম কলি যখন খুন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়েস করুন দেখেনি ভাঙে ইস্কে সকল দাগাত তুমি মোর মোর সাফয়াত তুমি মোর সাফয়াত কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে তাম कुसुम बि गुन देर पवे ना कोश तमी मोर साफ़ तमी मोर साफ़ तमी मोर साफ़ तमी मोर साफ़